আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নতুন বছরে আপনারা অনেকেই বলেছেন ভাইয়া নতুন বছরে কোনো অফার আছে কিনা, তো আজকের এই ভিডিওটিতে থাকবে ধামাকা কিছু অফার। অফার সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখতে হবে। আমার পিছনে এই মুহূর্তে অনেকগুলো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। যারা অল্প পরিসরে বাসায় হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি ইনকিউবেটর দিয়ে বাচ্চা উৎপাদন করবেন, আপনারা কোন ইনকিউবেটর দিয়ে শুরু করবেন এটাও অনেকেই চিন্তায় আছেন। তো যদি নতুন অবস্থায় আপনারা হয়ে থাকেন, অল্প পরিসরে বাসায় 15টা 20টা হাঁস মুরগি বা কোয়েল পাখি আছে, চাচ্ছেন একটি ছোট ইনকিউবেটর দিয়ে আপাতত শুরু করবেন, এই আপাতত শুরু করার জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো 40 ডিমের একটি এসি ডিসি ইনকিউবেটর। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, তার কারণে অনেক সময় মনে হতে পারে ডিম নষ্ট হয়ে যেতে পারে। তো এই চিন্তা যেন আপনাকে করতে না হয়, এজন্য কিন্তু আমরা একটি এসি ডিসি ইনকিউবেটর আপনাদেরকে দিচ্ছি। অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে খুব সহজে আমাদের এই এসি ডিসি 40 ডিমের ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি 3001 মডেলের একটি এসি কন্ট্রোলার এবং আরেকটি কন্ট্রোলার ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছি W1209। Double প্রযুক্তির কিন্তু কন্ট্রোলার ব্যবহার করেছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন 40 ডিমের ইনকিউবেটরে ডাবল প্রযুক্তির কন্ট্রোলার এবং এখানে যে অ্যাডাপ্টরটি দেখতে পাচ্ছেন এটি লাইটন ব্র্যান্ডের 5 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টর চার্জার। আপনারা মার্কেটে অনেক ইনকিউবেটর পাবেন, কিন্তু এই কোয়ালিটির পাবেন কিনা একটু চেক করে তারপরে অর্ডার করবেন। এটি 40 ডিমের এসি ডিসি ইনকিউবেটর এবং একটি ডিজিটাল থার্মোমিটার দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা মিটার। ভেতরে আর্দ্রতা কত আছে আপনি খুব সহজেই এটার সাহায্যে আর্দ্রতা দেখতে পাবেন। আর কারেন্টে এই কন্ট্রোলারটি চলবে আর ব্যাটারিতে এই কন্ট্রোলারটি চলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি ব্যাটারি ক্লিপ দেওয়া আছে এবং একটি কারেন্টের লাইন দেওয়া আছে। এটি কারেন্টের সাথে দিয়ে রাখবেন আর এটি ব্যাটারির সাথে দিয়ে রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে লাইন দেওয়া লাগবে না, এই ধরনের কোনো দুশ্চিন্তা করতে হবে না। তো এটি হলো 40 ডিমের ইনকিউবেটর। যারা নতুন অবস্থায় শুরু করতেছেন আপনারা চাইলে এই ইনকিউবেটরটি দিয়ে শুরু করতে পারেন। এসি ডিসি 40 ডিমের ইনকিউবেটর মাত্র 1600 টাকায় নিতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি দেখে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর যারা এসি ইনকিউবেটর নিতে চান, এই সেম ক্যাপাসিটির হবে, শুধু কারেন্টে চালাবেন। এই 40 ডিমের ইনকিউবেটর শুধু কারেন্টে চলবে, মাত্র 1300 টাকা এসি। নর্মালি কারেন্ট চলে গেলে কারেন্ট যাওয়ার পরে এই 40 ডিমের ইনকিউবেটরগুলো বা এই ককশিট বোর্ডের ইনকিউবেটরগুলো 4 থেকে 5 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। কোনো ধরনের যদি সংযোগ নাও দেন তারপরেও কোনো ধরনের সমস্যা হবে না। তো 40 ডিমের এসি 1300 টাকা এবং এসি ডিসি দাম পড়বে মাত্র 1600 টাকা। এই জানুয়ারি মাসে 2026 সালে যারা ইনকিউবেটর অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একদম বাসায় বসে আপনারা আমাদের এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। যাদের বাজেট আরেকটু বেশি আছে, চাচ্ছেন আরেকটু বড় ক্যাপাসিটির ইনকিউবেটর নেবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই 80 থেকে 100 ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। এটাও কিন্তু ডাবল প্রযুক্তির কন্ট্রোলার এবং এই ইনকিউবেটরটিতে কিন্তু একটু আপডেট করা হয়েছে। এটার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, প্রথমত এটা এসি ডিসি ইনকিউবেটর, অর্থাৎ কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে ব্যবহার করতে পারবেন এসি ডিসি। এবং এখানে আরেকটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, ওভারহিটের ফ্যান দেওয়া আছে। কোনো কারণে তাপমাত্রা বেশি হয়ে গেলে সেই তাপটাও কিন্তু এই কুলিং ফ্যানের সাহায্যে বের হয়ে যাবে। এখানে আরেকটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এটা হলো তাপমাত্রাটাকে ছড়াবে। এবং এখানে একটি কারেন্টের বাল্ব আপনারা লাগিয়ে নেবেন 40 ওয়াট বা 25 ওয়াটের। এবং এখানে ডিসি বাল্ব দেখতে পাচ্ছেন, কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে চলবে। এবং এখানে কিছু সেন্সর দেওয়া আছে যেটা তাপমাত্রা এবং আর্দ্রতাটাকে শো করাবে বা কন্ট্রোল করবে। এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি STC 1000 মডেলের কন্ট্রোলার এবং একটি DC 3001 মডেলের কন্ট্রোলার, একটি ডিজিটাল হাইগ্রোমিটার এবং একটি 5 এম্পিয়ারের অ্যাডাপ্টর চার্জার লাইটন ব্র্যান্ডের। এই জিনিসগুলো দেখে তারপরে ইনকিউবেটর ক্রয় করবেন। আমরা কতটা কোয়ালিটি সম্পূর্ণ আপনাদেরকে ইনকিউবেটর দিচ্ছি। এটি 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। যদি আপনি কোয়েল পাখির ডিম ফোটান তাহলে প্রায় 200 ডিম ফোটাইতে পারবেন। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, অর্থাৎ 2500 টাকায় আমাদের কাছ থেকে আপনারা 80 থেকে 100 ডিমের এসি ডিসি ইনকিউবেটর নিতে পারবেন। তো যাদের বাজেট আরেকটু কম আছে এবং এ ধরনের ক্যাপাসিটির ইনকিউবেটরই চান, আপনারা চাইলে এইটার সেম ভার্সন এসি ইনকিউবেটরটি নিতে পারেন। অর্থাৎ শুধুমাত্র কারেন্টে চলবে, কিন্তু ওভারহিট কন্ট্রোল সিস্টেম থাকবে, অর্থাৎ অতিরিক্ত তাপটাকেও কিন্তু বের করে দেবে এবং কারেন্টে চলবে। তো যারা এ ধরনের শুধু কারেন্টে চালানোর জন্য নিতে চান এই ইনকিউবেটরটি নিতে পারেন, মাত্র 2200 টাকায় নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। নর্মালি কারেন্ট চলে যাওয়ার পর 4 থেকে 5 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। কোনো ধরনের যদি সংযোগ নাও দেন তারপরেও কোনো ধরনের সমস্যা হবে না। মাত্র 2200 টাকায় নিতে পারবেন। আপনার বাজেট আরও কম, চাচ্ছেন একটি এই ধরনের এই সেম 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর নিতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ইনকিউবেটর নিতে পারেন। এটা হলো 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, সেম ক্যাপাসিটির হবে, শুধুমাত্র কন্ট্রোলার ভিন্ন হবে। এসিডিসি পড়বে 2200 টাকা এবং এসি ইনকিউবেটর পড়বে মাত্র 1800 টাকা। শুধুমাত্র 1800 টাকায় আপনারা 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর নিতে পারবেন এসি এবং এসি ডিসি যেটা, এটা পড়বে 2200 টাকা। এটার পার্থক্য থাকবে ওভারহিট কন্ট্রোল সিস্টেমটা থাকবে না, অর্থাৎ এই ফ্যানটা থাকবে না। মাত্র 2200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এসি ডিসি। তো যারা এই ধরনের ইনকিউবেটরগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল ইনকিউবেটর, অর্থাৎ ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে। যারা হাত দিয়ে ঘোরানো থেকে আরেকটু করতে চান, আপডেট চান যে ভাই অটোমেটিক ইনকিউবেটর লাগবে এবং অল্প পরিসরে ছোট ক্যাপাসিটির মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। প্লাস্টিক বডির 88 ডিমের ইনকিউবেটর। এই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে যেটা দেখাবো এটি হলো 70 ডিমের ইনকিউবেটর, ফুল অটোমেটিক। আপনার হাতের কোনো কাজ থাকবে না, ডিম অটোমেটিকলি ঘুরবে সময় মতো, অর্থাৎ টাইমিং যেটা আপনি সেট করে দেবেন ওই টাইমিং অনুযায়ী অটোমেটিক ডিমটাকে এটা টার্ন করাবে। এটা 70 ডিম হাঁস মুরগি দিতে পারবেন। আর যদি কোয়েল পাখির ডিম ফোটান তাহলে একসাথে আপনি 198টা ডিম ফোটাইতে পারবেন, অর্থাৎ 200টা ডিম প্রায় এই ইনকিউবেটরটিতে ফোটাতে পারবেন। ফুল অটোমেটিক ইনকিউবেটর, 70 ডিম এবং কোয়েল পাখি হলে 198 ডিমের দাম মাত্র 4500 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা আরেকটু বড় ক্যাপাসিটির ইনকিউবেটর চান, যাবে আরেকটু বড় দেখান, এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি ইনকিউবেটর, 88 ডিমের ইনকিউবেটর। সেম ক্যাপাসিটি হবে, অর্থাৎ সেম ক্যাটাগরিতেই হবে। ডিম অটোমেটিকলি টার্ন করবে 90 মিনিট পর পর, আপনার হাতের কোনো কাজ থাকবে না। তাপমাত্রা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে। শুধুমাত্র আর্দ্রতার জন্য একটা বাটিতে করে এই ট্রের নিচে পানি রাখতে হবে, আর সব কিছুই অটোমেটিক হবে। হ্যাচিংয়ের সময় এই ট্রেটা বের করে নিচের ফ্লোরের ডিমগুলো হ্যাচিং করতে হবে। এখানে আপনি কোয়েল পাখির ডিম ফোটাতে পারবেন 198টা এবং হাঁস মুরগির ডিম ফোটাতে পারবেন 88টা। তাপমাত্রা এবং টার্নিং অটোমেটিক হবে, শুধুমাত্র আর্দ্রতার জন্য ভেতরে পানি দিতে হবে। এটা সম্পূর্ণ প্লাস্টিক বডির এসিডিসি ইনকিউবেটর, অর্থাৎ কারেন্ট চলে গেলে 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে এই 88 ডিমের ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 5000 টাকা এবং সারা বাংলাদেশে এই জানুয়ারি মাসে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, যারা ইনকিউবেটর অর্ডার করতে চান, এই ইনকিউবেটরগুলোর মধ্যে এই যে 88 ডিমের ইনকিউবেটর, এগুলোর জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ককশিট বডির ইনকিউবেটরের জন্য আপনাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। তো যারা সরাসরি শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। আর যারা আরেকটু বড় ক্যাপাসিটির ইনকিউবেটর নিতে চান অল্প বাজেটের মধ্যে, এই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 276 ডিমের, অর্থাৎ 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার, দাম পড়বে মাত্র 6500 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এছাড়াও আমাদের বড় বড় ইনকিউবেটরগুলোর মধ্যেও অফার চলতেছে, যারা ওই ধরনের ইনকিউবেটর নিতে চান আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আপনার পছন্দের ইনকিউবেটরটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।